নরেন্দ্র মোদী ভালো হয়ে যান, বুড়ো তো হয়েছেন, হুঁশ থাকতে ভালো হয়ে যান, না হলে সেদিন পায়ের মাটি খসে যাবে, দাঁড়ানোর শক্তি জুটবে না। এই জন্য মুসলমানদের নির্যাতন বন্ধ করেন, মসজিদ ভাঙ্গা বন্ধ করেন, ওয়াকফ আইন বাতিল হয়ে গেছেন। আপনাদের দেওয়ার তো কিছু নেই, দোয়া করি এই ঘাম বের হওয়ার বিনিময়ে যেন আল্লাহ তাআলা এই ঘামের বিনিময়ে যেন আল্লাহ জান্নাত দান করে দিয়ে দেন আপনাদেরকে। কারণ যে কাজে কষ্ট বেশি সে কাজে সওয়াবও। আজকে যে আপনারা কষ্টটা করছেন, এই যে রোদে দাঁড়িয়ে আছেন, এর বিনিময়ে আল্লাহ পাক যেন কিয়ামতের ময়দানে আরশে আজিমে ছায়া দিয়ে দেন। প্রিয় ভাইরা, আমরা দেরি করব না। আমরা সবাই জানি ভারতে মুসলমানদের উপর যে আগ্রাসন চলছে এই বিষয়ে নতুন কিছু না, আমরা সবাই জানি। আপনাদেরকে আমি দুই একটা ছোট্ট কথা বলি, তা হচ্ছে আপনারা সবাই জানেন আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তারপরে কিছু নবমুসলিম থেকে গেল মক্কায়। এদের উপরে অমুসলিমরা নির্যাতন চালা শুরু করলো, নারী পুরুষ বৃদ্ধ সবার প্রতি চরম অত্যাচার শুরু করলো। এমন অত্যাচার শুরু করলো যে এরা আল্লাহর কাছে ডেকে ডেকে বলছে, আল্লাহ হয় আমাদের এখানে একজন অভিভাবক পাঠিয়ে দেন, নাহলে সাহায্যকারী পাঠিয়ে দেন। ওরা দোয়া করা শুরু করলো। ঠিক ওই সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসা। তোমাদের কি হলো যে তোমরা বেরিয়ে পড়ছো না, অথচ মক্কায় অসহায় নারী পুরুষরা আজকে দুর্বলরা চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছে। আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, ওই সময় আল্লাহ কি ওদেরকে সাহায্য করতে পারতো না? বোঝেন নাই মনে হয়, আল্লাহ সাহায্য করতে পারতো না? সাহায্য করতে পারতো, কিন্তু আল্লাহ সাহায্য না করে বলছে, হে নবী, লোকদের হলো কি, এরা লড়াই করছে না কেন? তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ লড়াই করতে নামতে বলতেছেন আর সাহায্য করবে আল্লাহ। এই জন্য নরেন্দ্র মোদী সহ সারা বিশ্বের সমস্ত বাতিল শক্তিদেরকে আমরা জানিয়ে দিতে চাই, আমরা ওই জাতি লড়াইয়ের জাতি, আমরা মাথা নিচু করার জাতি নই। নরেন্দ্র মোদী নিকৃষ্ট মানব সন্তান, ওদের সেরা সামুন্ডারা বলে বেড়াচ্ছে আমরা কি করব, হিন্দুস্থান মুসলিম মুক্ত করব, পুরো হিন্দু মুক্ত ভারত হয়ে যাবে ইনশাআল্লাহ। ওরা কি লক্ষ্য করে না বাংলাদেশের মুসলমানরা হিন্দুদেরকে মুরগের ডানা দিয়ে মুরগ যেমন ঢেকে রেখে বাচ্চাদেরকে, ওই রকম মুসলমানরা অমুসলিমকে ঢেকে রাখতেছে। শিক্ষা নাও, আমাদের ইসলাম কত উত্তম। তাই আমরা বলবো দীপ্তকান্ত নরেন্দ্র মোদী ভালো হয়ে যান, বুড়ো তো হয়েছেন, হুঁশ থাকতে ভালো হয়ে যান, না হলে সেদিন পায়ের মাটি খসে যাবে, দাঁড়ানোর শক্তি জুটবে না। এই জন্য মুসলমানদের নির্যাতন বন্ধ করেন, মসজিদ ভাঙ্গা বন্ধ করেন, ওয়াকফ আইন বাতিল করেন। আমরা চাই বাংলাদেশের প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, হাই কমিশনকে ডেকে নিয়ে আসেন, আসার পর হুমকি দিয়ে দেন, যদি নরেন্দ্র মোদী এই খুন খারাপি বন্ধ না করে, তার পায়ের তলার মাটি খসে যাবে ইনশাআল্লাহ। আমরা উদাত্ত আহ্বান জানাই বাংলাদেশের প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি হাই কমিশনকে ডেকে নিয়ে যা বলা দরকার আপনি অবশ্যই বলে দেন। আর বাংলাদেশ সহ সমস্ত মুসলমানদেরকে বর্তমানে সময়ের দাবি হচ্ছে এক এবং অভিন্ন থাকা। সামান্য মতপার্থক্য ভুলে গিয়ে আমরা সবাই এক অভিন্ন থাকার চেষ্টা করি। আর ভারতীয় যে মুসলমানদের যে অত্যাচার চলছে, বিশ্বাস করবেন, দেখলে সবার চোখের পানি এসে যাবে। আল্লাহ তাদেরকে হেফাজত করুন, সকলে বলে আমিন।